আজকের রাশিফল অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আপনারা জানেন যে আমাদের এই রাশিফল বা লগ্নফল ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা এটাও জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। তথাপি আমাদের এই রাশিফল বা লগ্নফলের একটি কথা, একটি শব্দ কিংবা একটি বাক্য আপনার জীবনে যদি এতটুকু গুরুত্ব বহন করে থাকে, তাহলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। দর্শক, বরাবরের মতোই বারোটি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দেশ কিংবা অহংকারের বশীভূত হয়ে কোনো প্রকার সিদ্ধান্তই কিন্তু গ্রহণ করা উচিত হবে না। কর্মে ধীর গতি আপনাদের জন্য আজকে কিছুটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে যাদের সাংসারিক ঝামেলা চলছিল দীর্ঘদিন যাবৎ, তাদের সেই ঝামেলার সুসমাপ্তি ঘটতে পারে কিন্তু আজকের এই দিনে। আপনাদের মধ্যে যারা বিবাহযোগ্য রয়েছেন, সম্ভাব্য ক্ষেত্রে তাদের বিয়ের যোগ আজকে কিন্তু শুভ রয়েছে। দূরের যাত্রা শুভ। ছাত্রছাত্রী বা নতুন প্রেমিক প্রেমিকাদের জন্যও আজকের এই দিনটি অত্যন্ত শুভ রয়েছে। যাত্রা শুভ রয়েছে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে নয়। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত চ্যালেঞ্জিং একটি দিন হয়ে উঠবে কিন্তু আপনার জীবনে, এবং আপনাদের মধ্যে যারা কোনো অনৈতিক কাজের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত একটি চ্যালেঞ্জিং দিন এবং আপনাদেরকে যথেষ্ট সচেতনতা সাথে কিন্তু আজকের এই দিনটি অতিবাহিত করতে হবে। তবে আপনাদের উচিত হবে নিজেকে সবসময় স্বচ্ছ রাখা এবং কোনো অনৈতিক কাজে যেন আপনি নিজেকে জড়িয়ে না ফেলেন সেই দিকে বিশেষ নজর রাখা। আপনাদের মধ্যে যারা প্রবাসে জীবনযাপন করছেন তাদের জন্য গাড়ি, বাড়ি ইত্যাদি ক্রয়ের শুভ যোগ রয়েছে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে সাত। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনি নিজেকে অন্যদের কাছে যতটা আকর্ষণীয় করে তুলতে চান ঠিক ততটাই আকর্ষণীয় করে কিন্তু আজকে নিজেকে অন্যদের সামনে তুলে ধরতে আপনি সম্পূর্ণই সক্ষম হবেন। তার পাশাপাশি আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ঝামেলা ভোগ করছিলেন, আইনানুগ জটিলতায় ভুগছিলেন, তাদের সেই সমস্যাগুলি কিন্তু আজকে থেকে কমতে থাকবে বা এই ধরনের সমস্যাগুলির একটি সঠিক সুরাহা হওয়ারও সমূহ সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা গর্ভবতী রয়েছেন তাদেরকে যথেষ্ট সচেতনতার সাথে আজকের দিনটি অতিবাহিত করতে হবে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে সাত।
কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ আপনি যে ধরনের পরিস্থিতিতেই পড়ে থাকেন না কেন, সেই বিপরীতমুখী পরিস্থিতি থেকে নিজেকে উত্তরণ ঘটাতে আপনার মেজাজকে ঠান্ডা রেখে সুকৌশলে কাজ করে যেতে হবে, অন্যথায় কিন্তু বিপদের সম্ভাবনা রয়েছে। আজ আপনার মূল্যবান কিছু একটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মন অত্যন্ত চঞ্চল থাকবে কিন্তু আজকের এই দিনে। তবে মন যদি অতি চঞ্চল থাকে সেই ক্ষেত্রে চেষ্টা করবেন ঘনিষ্ঠ কোনো বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে কিংবা শপিং করে আজকের সময়টাকে অতিবাহিত করে দেওয়ার জন্য, বা সম্ভব হলে আপনি বাড়িতে বসে কোনো জরুরি কাজ, I mean পুরনো কোনো জরুরি কাজ যা পেন্ডিং অবস্থায় ছিল সেই ধরনের কর্মকাণ্ডকেও কিন্তু আজকে সমাপ্তির দিকে নিয়ে যেতে পারেন। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন, যারা প্রবাসে অধ্যয়নরত রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের দিনটি আরও অধিক চ্যালেঞ্জিং একটি দিন। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে কালো এবং শুভ সংখ্যা হচ্ছে আট। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়িতে ধর্মীয় অনুষ্ঠানের কারণে সকলের মধ্যে এক ধরনের আনন্দ বিরাজ করতে থাকবে এবং আত্মীয় সমাগমজনিত কারণে কিছু অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগও রয়েছে। দূরের যাত্রা শুভ। ভ্রমণজনিত কারণে আজ আপনারা কিছুটা মানসিকভাবে কিন্তু তৃপ্তি পেয়ে থাকবেন। অনেক পুরনো কোনো বন্ধুর সাথেও কিন্তু আজ দেখা হয়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে সাত। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলাফেরায় সাবধানতার প্রয়োজন রয়েছে আজকের এই দিনে এবং আপনাদের মধ্যে যারা নিয়মিত ব্যায়াম করেন, নিয়মিত জিমে যেয়ে ব্যায়াম করেন, নিয়মিত শারীরিক কোনো অনুশীলনের সাথে জড়িত রয়েছেন, তাদেরকে কিন্তু আজকের এই দিনে যথেষ্ট সাবধানতার সাথে ব্যায়াম করতে হবে। জোরপূর্বক কোনো ব্যায়াম কিন্তু আজ আপনারা করতে পারবেন না, তা না হলে কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই আমার এই কথাগুলো যদি আপনারা একটু গুরুত্ব দিয়ে শোনেন তাহলে বড় ধরনের কোনো সমস্যা থেকে কিন্তু আজ আপনারা আপনাদেরকে সেভ করতে পারবেন। তার পাশাপাশি কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে আপনাদেরকে আজ কর্ম করতে হবে, কারণ কর্মক্ষেত্রে এমন কিছু আনএক্সপেক্টেড ঘটনা ঘটে যেতে পারে যার দরুন হয়তো আপনার মাথা গরম হয়ে যেতে পারে এবং মাথা গরম হয়ে যাওয়ার কারণে আপনি যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন বা উচ্চবাচ্য করে থাকেন, এটা আপনার প্রতিষ্ঠানের জন্য ক্ষতি বয়ে আনতে পারে। কাজেই ইত্যাদি বিষয়ে আজ আপনার সতর্কতার প্রয়োজন রয়েছে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে আট। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি অত্যন্ত চ্যালেঞ্জিং একটি দিন। নতুন বিনিয়োগে আজ আপনারা ততটা শুভ ফল কিন্তু পাবেন না। তবে তুলা লগ্ন বা তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা উকালতি প্রফেশনে রয়েছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ, অত্যন্ত আনন্দেই দিনটি অতিবাহিত হতে থাকবে। সেই সাথে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু শুভ রয়েছে। আপনাদের মধ্যে যারা ইচ্ছে করছেন যে ফিক্সড ডিপোজিট করবেন ব্যাংকে, তারা কিন্তু ফিক্সড ডিপোজিটের জন্য আজকের দিনটিকে বেছে নিতে পারেন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে দুই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা চিন্তা ভাবনা করছেন জমি জমা সংক্রান্ত বিষয়ে ইনভেস্ট করবেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি মোটেই শুভ নয় এবং শৈশব বা কৈশোরের কোনো স্মৃতি আজ আপনাকে তাড়িয়ে বেড়াবে, যে কারণে আপনার মন দুঃখে ভারাক্রান্ত থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি শপিংয়ে যেতে পারেন, দূরে কোথাও থেকে বেরিয়ে আসতে পারেন কিংবা সিনেমা দেখতে যেতে পারেন। তাহলে দেখবেন আপনার মানসিক স্থিতি অনেকটাই সন্তুলিত থাকবে। আর আজকের দিনে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তারা কিন্তু দূরে কোথাও ঘুরতে যাবেন না, কারণ প্রেমিক প্রেমিকাদের জন্য দূরে ঘুরতে যাওয়াটা আজ মোটেই শুভ নয়। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি মোটামুটি আনন্দেই অতিবাহিত হতে থাকবে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে চার। ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে আজকে যেই জিনিসটা খুব বেশি মান্য করা প্রয়োজন সেটি হচ্ছে যে আপনার শব্দ চয়নে আপনাকে সচেতন থাকতে হবে। আপনি কখন, কোথায়, কার সাথে কোন ধরনের শব্দ ব্যবহার করে কথা বলছেন সেই দিকে বিশেষ সজাগ দৃষ্টি রাখতে হবে। অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, পারিবারিক অশান্তি মিটে যেতে থাকবে। তবে শ্বশুরালয় থেকে অপ্রত্যাশিত কোনো দুঃসংবাদ আপনার মনকে বিচলিত করে তুলতে পারে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে দুই। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা প্রাইভেট প্রতিষ্ঠানে চাকুরিরত রয়েছেন তাদের জন্য কিন্তু ইনক্রিমেন্ট, প্রমোশন বা দূরে কোথাও বদলি হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি যারা দীর্ঘদিন যাবৎ অর্থনৈতিক দৈন্য দশার মধ্য দিয়ে খুব কষ্টের মধ্য দিয়ে জীবনকে অতিবাহিত করছিলেন তাদের জন্য কিন্তু আজকের দিন থেকে সুখবর প্রাপ্তির মাধ্যমে এক ধরনের পজিটিভ পরিবর্তন আসতে থাকবে এবং নানা দিক দিয়ে কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তি ঘটতে থাকবে। যারা দীর্ঘদিন বেকার ছিলেন, যারা ভাবছেন নতুন করে কোনো ব্যবসা বাণিজ্য শুরু করা যায় কিনা, তারা কিন্তু আজকের দিনটিকে নিঃসন্দেহে বেছে নিতে পারেন।
আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে তিন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছেন, যারা এনজিও ভিত্তিক কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছেন, যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন, তারা কিন্তু আজ চতুর্দিক দিয়ে প্রশংসা পেয়ে অনেক আনন্দ উপভোগ করবেন কিন্তু আপনারা, এবং অপ্রত্যাশিতভাবে নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির মাধ্যমেও আর্থিক দিক দিয়ে আজ আপনারা যথেষ্ট সমৃদ্ধ থাকবেন। আপনাদের মধ্যে যারা বেকার রয়েছেন তারা কিন্তু ইচ্ছে করলে নতুন কোনো কর্মকাণ্ডের জন্য ভাবতে পারেন। আপনাদের মধ্যে বিবাহযোগ্য যারা রয়েছেন সম্ভাব্য ক্ষেত্রে তাদের বিয়ের পাকাপাকি কথা হয়ে যাওয়ারও একটা সমূহ সম্ভাবনা রয়েছে। প্রবাস জীবনে যারা রয়েছেন তাদেরকে শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজন রয়েছে এবং যারা প্রবাসে দীর্ঘদিন যাবৎ রয়েছেন তারা অর্থনৈতিকভাবে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যেতে পারেন আজকের এই দিনে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি, শুভ সংখ্যা হচ্ছে চার। মীন রাশির জাতক জাতিকাদেরকে আজকে জলপথে কিংবা আকাশ পথে ভ্রমণের ক্ষেত্রে বিশেষ সতর্কতার প্রয়োজন রয়েছে। আপনাদের মধ্যে যারা ক্ষুদ্র উদ্যোক্তা রয়েছেন, যারা ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা কনসালটেন্ট রয়েছেন, যারা উকিল রয়েছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ফলপ্রসূ একটি দিন এবং নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগ আপনাদের রয়েছে। আপনাদের মধ্যে যারা ভাবছেন ট্রেনে করে দূরে কোথাও ঘুরতে যাবেন, তারা কিন্তু অনায়াসেই আজ ট্রেনে ঘুরতে যেতে পারেন। আপনাদের জন্য আজকের শুভ রং হচ্ছে কালো এবং শুভ সংখ্যা হচ্ছে আট। সুধী দর্শক, আজকের রাশিফল এ পর্যন্তই। ধন্যবাদ।